ও কি ভালো ওয়েদার, বৃষ্টি পড়ছে। কাল তো ছুটি হবে স্কুল, কাল তো স্কুলে হাফ ডে পেয়েই যাবো।
ওই সব ম্যাথ আর ইংরাজি ক্লাস করতেই হবে না। দেখি কালকের নিউজ চ্যানেলে কি দেখাচ্ছে, স্কুল ছুটি কিনা।
মায়েরা এবং বোনেরা, তার দিদি দাদারা এবং তার কাকারা, গোপন তথ্য থেকে জানা গেছে বৃষ্টির কারণে স্কুল কলেজ ছুটি থাকবে, মানে হলিডে ডিক্লেয়ার করা হয়েছে। কলেজে তো জানি না, স্কুল তো ছুটি থাকবে, যেতেই হবে না, যা মা কাসম যেতেই হবে না, যা ছুটি।
কাল আমি আরাম করে ঘুমাবো, আবার আরাম করে ঘুমিয়ে পড়বো। তারপর আমি দুপুরবেলা ব্রেকফাস্ট করবো, ব্রাশ করব, তারপরে আমি চান করতে যাব। চান করবো না, চান কী করে? Thank you ভগবান এরম আমায় জীবন দেওয়ার জন্য। কালকের আমার ইন্ডিপেন্ডেন্স ডে। কাল সকালবেলা আমি আরাম করে ঘুম থেকে উঠবো, আবার আরাম করে ঘুমিয়ে পড়বো। স্কুল যা। স্কুল গিয়ে কী করবো?
স্কুল তো জলে ডুবে গেছে, মাস্টার তো কাদায় পড়ে গেছে, প্রিন্সিপাল তো ড্রেনের জলে ভেসে গেছে। স্কুল গিয়ে ঘাস ছিঁড়বো? আর এমনিতেও মাঠে জল ভর্তি হয়ে গেছে। আজ স্কুল যাবে না, আর মহারাজ স্কুল যাবে না।
স্কুল যা।
আরে সবসময় খালি মারছো কেন? কালকে তো খবরে দেখালো, এই দেখো স্কুল বন্ধ হয়। কালকে আমরা যে সূত্রটা আমরা বলেছিলাম কাল আজকে স্কুল ছুটি থাকবে, এমন কিছুই নয়। আজকে স্কুল বসবে এবং এবং এক্সট্রা বসবে। স্কুল আজ যেতেই হবে, না না গেলে হবে না। কোনো স্কুল ক্লাস কলেজে তারপর ভর্তিই নেবে না। এই স্কুল এআই এটা কেমন হচ্ছে আমার সাথে। ওই ইলোটে স্যার নিকাল, আজ স্কুল যেতে হবে, নিকাল ভাগুড়ে খাতা ঘর কা গাতা স্কুল কা নিকাল।
Music.